এই পাখি এঙ্করি এঙ্করি উড়ি উড়ি বেড়াছে। হ্যালো বন্ধুরা, আপনার সামনে আরো একটা ধাঁধা নিয়ে আসলাম। এই যে রোডের সামনে আসলাম, হ্যাঁ, 4 লাইন টুল গেট সামনে আছি। তা লোকজন যাই আসবে, আমরা জিজ্ঞাসা করমু, আপনারা দেখি থাকবেন। ধাঁধাটার প্রশ্ন হবা লাগছে, কোন পাখি ডিম নাই? যদি জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করি জানে দিবেন। আর আমরা লোকজন জিজ্ঞাসা করমু। এই যে লোকজন এখন একজন দাঁড়িয়ে আছে, এই লোকজনক জিজ্ঞাসা করমু, দেখি কি হয়। ও ভাইজান, ভালো আছেন?
আল্লাহ তো রাখছে ভালো।
তা বাইক নিয়ে কোথায় যাবা লাগছেন?
যাং, কালাহাটের বাজার বেড়াইছং।
কালাহাটের বাজার যাবেন? ভালো আছেন তো?
আল্লাহ তো রাখছে।
এটি বেড়াবার আসছেন যে ফির? থামছেন যে?
দেখবে লাগছি, এই শুটিং করবে লাগছি, তোমরা আসছেন।
ও আচ্ছা, আচ্ছা, ওই শুটিং দেখবে লাগছেন?
হ্যাঁ।
শুটিং দেখলে তো ভাল লাগে। তা আমরা একটা ধাঁধা নিয়ে যাচ্ছি, বুঝছেন ভাই, ধাঁধা কোম্পানি থেকে ধাঁধা নিয়ে যাচ্ছি। যদি সঠিক উত্তর দিবের পান, তা পুরস্কার আছে।
গিফট আছে?
গিফট আছে, হ্যাঁ, সাথ সাথ দিয়ে দেবো। তা আপনি কি উপস্থিত আছেন?
ধরো দেখি কেমন মানে।
না, দেখি নয়, মানে কওয়া লাগবে, মুই প্রশ্ন করিম, তোমার উত্তরটা দেওয়া লাগবে।
তাহলে তো কম হবে, না হলে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো কম।
না, ওটা তো হয় 100 বার, হ্যাঁ। তা কোশ্চিন কর্মু।
করো।
কোশ্চিনটা হবা লাগছে, কোন পাখি ডিম নাই?
কোন পাখি ডিম নাই?
হ্যাঁ, পাখি তো সব পাখিয়ে ডিম দেয়। এমন একটা পাখি আছে, ওই পাখিটা ডিম দেয় না।
ডিম দেয় না।
হ্যাঁ, পাখি তো ডিম দেয়।
মানুষের নাম মনে হয় পাখি তো হয়, পাখি তো ডিম না দেয়। হ্যাঁ? আরে না কথাটা।
না, না, কথাটা তো ঠিকই কইছেন।
হ্যাঁ। আচ্ছা।
মানুষেরও নাম পাখি থাকে।
হয়, তো ডিম না দেয় না।
হ্যাঁ। না, ঠিকই কইছেন, আপনারটাও ঠিক আছে, কিন্তু এটি মুই কইছং পাখি।
হ্যাঁ, পাখি।
মানুষের নাম নয়, কিন্তু পাখি, পাখি তো সব পাখি ডিম দেয়।
ডিম দেয়।
এই পাখি ডিম দেয় না।
এই পাখি মানে, মানুষের নাম ওটা, পাখি এক কলপ দেন। পাখি মানে ডাক একটা আছে না, পাখি, ওই পাখি তো ডিম না দেয় না।
হ্যাঁ।
ওই পাখি আর ছোয়া জন্ম দেয়, হ্যাঁ? ডিম তো না পাড়ে।
হয় নাকি? হ্যাঁ। না, ঠিকই কইছেন। কিন্তু এটা কোশ্চিনটা সঠিক হয় নাই, আপনি অল্প চিন্তা করেন, আপনি রোমান্টিক মানুষ।
কোন পাখি ডিম না দেয়?
কোন পাখি ডিম না দেয়? সব পাখি ডিম দেয়।
ডিম দেয়।
মানুষের নাম পাখি থাকে, কিন্তু মানুষ আর কেমনে ডিম দেবে? পাখি ডিম দেয়, হ্যাঁ, কিন্তু সব পাখি ডিম দেয়, কিন্তু এই পাখি ডিম দেয় না। কোন পাখি ডিম দেয় না?
সব পাখি ডিম দেয় তো।
হ্যাঁ, হ্যাঁ।
সব পাখি ডিম না, ডিম দেয়।
হ্যাঁ।
তার না মানুষের কারণে দেয়, পাখি দেয়, ওই ডিম দিবে না।
<laughs>
ভালো করে জানা। ডিম দিবে না, ওই পাখিটা ডিম দিবে না। তাহলে ইনি কোনো পাখি ডিম দেয়।
ইনি কোনো পাখি ডিম দেয়।
ডিম দেয়।
না, এটি আছে যে পাখি ডিম দেয়, কিন্তু একটা পাখির নাম আছে, ওই পাখিটা ডিম দেয় না।
পাখি দেয় না, পাখি, পাখি।
হ্যাঁ।
নাম হয় পাখি।
এই এক ভাই আছে, ওই ভাইটা অল্প জিজ্ঞাসা করবো, তোমরা থাকেন। ভাই, কোটে যাবেন?
ফিল্ডত যাও, ফিল্ডত।
ফিল্ডত, কোন ফিল্ডত? ও আচ্ছা, আচ্ছা। তা আমরা ধাঁধা কোম্পানি থাকি যাচ্ছি, আপনি কি ধাঁধা খেলার উপস্থিত আছেন?
হ্যাঁ, বলেন দেই।
এক ভাইক ধরছি, মানে উত্তরটা সঠিক দিবের পায় নাই, হ্যাঁ, কিন্তু আপনি আসলেন, আপনাক কোশ্চেন করবো। পাখি আছে না, পাখি, পাখি তো সব পাখি ডিম দেয়, কোন পাখি ডিম দেয় না? হ্যাঁ?
কোনটা পাখি ডিম দেয় না?
হ্যাঁ, সব পাখি ডিম দেয়। এক ভাই বলছে যে মানুষের নামও পাখি আছে। হ্যাঁ?
মুই জানো, পাখির নাম মনে আসছে না।
হ্যাঁ। কোন পাখি ডিম দেয় না? যদি উত্তরটা সঠিক দিতে পারেন, আপনার সাত সাত পুরস্কার আছে।
মুই জানো, মনে আসছে না রে পাখিটার নাম।
মনে আসবে লাগছে না, না? পেটের ভিতরে আছে। পেটের ভিতরে আছে, মুখত নাই।
হ্যাঁ, অপশন পাওয়া যাবে কি? অপশন? যে চারটে অপশন আছে।
না, দুই চাইরটে না, আমি তোমাক না কইলং যে সব পাখি ডিম দেয়, কোন পাখিটা ডিম দেয় না? এই পাখি এঙ্গুরি এঙ্গুরি উড়ি উড়ি বেড়াইছে। চিন্তা করেন ভাই, আপনার পাঁচবার গনমু, ইয়ের ভিতরে যদি উত্তরটা দিবার পান, তাহলে আপনার প্রাইজ পাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। প্রিয় বন্ধুরা, ভাইজান উত্তরটা সঠিক দিবার পায় নাই, পেটের ভিতরে আছে, মুখত নাই। হয় মানুষের এই রকম। আপনারা যদি জানেন, হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করি জানিয়ে দিবেন। আবার বলতেছি আপনাকে, কোন পাখি ডিম দেয় না? সব পাখি কিন্তু ডিম দেয়, কিন্তু এই পাখি ডিম দেয় না। ওই পাখিটার নাম কি? আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধাঁধাটা এইখানে শেষ করলাম। তার আগে ভাইজানের সাথে 2 মিনিট কথা কম। ভাই, কি আপনি কি কর পাবেন না পাবেন না?
ডাইরেক্ট মানুষের নামও তো পাখি তো না, পাখি তো ডিম দিবেন নয়।
<laughs> না ভাই, ঠিক আছে।
না কথা না।
হাসি ফুর্তি করলং, উত্তরটা সঠিক হয় নাই।
হ্যাঁ।
তা এই কোশ্চিনটা রাইজের মাঝে ছাড়ি দেই না?
হ্যাঁ, দাও।
তা বন্ধুরা, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন কোন পাখি ডিম দেয় না। শোক পাখি ডিম দেয়, কোন পাখি ডিম দেয় না, ওই পাখির নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধাঁধা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।